আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি, আসলে আমরা কোন জগতে আছি, কোন জগতে আছি, কোন যুগে আছি, মাথাই নষ্ট হয়ে যায় মাঝে মধ্যে। মানুষ এত খারাপ হতে পারে, হ্যাঁ? এত খারাপ হতে পারে, সর্বনাশ। এই কোন জগতে আমরা আছি? মানুষ কেমবা করে এসব করে কোন তো দেখি। ঘটনাটা ঘটেছে গতকালকে সকাল সকাল না ভোরবেলায়, সোমবারের দিন, সোমবার, আজকে তো বুধবার, সোমবারের দিন ভোরবেলায় ঘটনাটা ঘটেছে। আর আজকে মানবজমিন পত্রিকায় বিস্তারিত এই বিষয়ে লেখা আসছে। বিষয়টা কি আপনাদের জানা দরকার। ধরেন সামান্য একজন ডিম ব্যবসায়ী হয়, হ্যাঁ, সামান্য একজন ডিম ব্যবসায়ী, তিরিশ বছর বয়স, না আমার আমি এখন কইলাম না, বিস্তারিত পত্রিকায় হয়তো জানতে পারবেন, এটা খুব একদম মানে ভাইরাল হয়ে গেছে আজকে সারাদিনের মধ্যে। সেটি হচ্ছে কি যে একজন ডিম ব্যবসায়ী কি করেছে, নিজেকে ম্যাজিস্ট্রেট পরিচয় দিয়েছে, ম্যাজিস্ট্রেট, ডিম ব্যবসায়ী পরিচয় দিয়েছে ম্যাজিষ্ট্রেট, নিজেকে ম্যাজিষ্ট্রেট পরিচয় দিয়েছে। পরিচয় দিয়ে সে কি করেছে, এক ডাক্তার, অর্থাৎ একজন ডাক্তার, একটা মেয়ে, রাজশাহী বাড়ি, খুব ভদ্র ঘরের মেয়ে, বাবাও শিক্ষিত, সুন্দর একটা পরিবার, সেই মেয়ের সাথে সে কি করছে, প্রেমের সম্পর্ক করেছে। প্রেমের সম্পর্ক করছে কি হিসাবে, নিজেকে ম্যাজিষ্ট্রেট হিসেবে দাবি করে, অর্থাৎ নিজেকে ম্যাজিষ্ট্রেট পরিচয় দিয়ে প্রেমের সম্পর্ক করেছে। করে তাকে যখন বিয়ের প্রস্তাব দিছে, তখন তার বাবার বাড়ি থেকে কিছুটা খোঁজ খবর নেওয়া শুরু করেছে। খোঁজ খবর নেওয়ার পরে হঠাৎ করে জেনে গেছে যে বাটপার, এর মহা বাটপার, মহা সিটার, এ হচ্ছে ডিম ব্যবসায়ী। ডিম ব্যবসায়ী হয়ে ম্যাজিস্ট্রেট হয়েছে, পরিচয় দিচ্ছেন ম্যাজিস্ট্রেট। প্রশ্নই আসে না, একটা ডাক্তার তার সাথে ফ্রডগিরি করছে যে আমি ম্যাজিস্ট্রেট, তালিকের ওই মেয়েকে একে আর বিয়ে দেয়? কন দিয়ে আপনারাই কন, সম্ভব? কোনো বাবা দিতে পারে? হ্যাঁ, তার মেয়েকে কত কষ্ট করে, কত আশা আকাঙ্ক্ষা নিয়ে মেয়েকে ডাক্তার বানাইছে। এই বাটপাররা কি করেছে, বাটপাররা হচ্ছে কি, বাটপার, মূল বাটপার ম্যাজিস্ট্রেট পরিচয়, ভুয়া ম্যাজিস্ট্রেট, ওর সাথে আরও চারজনে তার সহযোগী সাথে করে নিয়ে রাজশাহী চলে গেছে। এই বাটপারদের বাড়ি পাবনা, পাবনা সাথিয়া, সুজানগর এবং সিরাজগঞ্জের কয়েকজন আছে। এ সবগুলো মিলে এই চক্র। এরা যায় ওই মেয়ের বাড়ির আশপাশে ওত পেতে ছিল, মাইক্রোবাস নিয়ে গেছে। ওত পেতে থাকার থাকার পরে কি করেছে, যখনই ফজরের আজান দিয়েছে, আজান দেওয়ার পরে ওই মেয়ের বাবা একজন সাবেক অফিসার, প্রকৌশলী অর্থাৎ ইঞ্জিনিয়ার, সে কি করেছে, বাড়ির বাইরে গেটে তালা দিয়ে চাবিটা নিয়ে সে মসজিদে যাচ্ছে নামাজ পড়ার জন্য। ওত পেতে থাকা এই বাটপাররা করেছে কি, ওই মেয়ের বাবাকে আগে ধরে ফেলছে, ধরে তার কাছ থেকে চাবি ছিনিয়ে নিছে। সাহস কত বড়, চাবি ছিনিয়ে নিয়ে ওই বাড়িতে ঢুকেছে এবং ওর বাবাকে কি করছে, মুখ বেঁধে রাখছে, তার চিৎকার চেঁচামেচি করতে না পারে। তারপরে ওই মেয়েকে টানা হেঁচড়া করে বাড়ি থেকে বের করছে জোরপূর্বক। দেখেন, জোরপূর্বক। মেয়ের মা বাধা দিছে, কি করেছে, ওই মেয়ের মাকে এমনভাবে দেয়ালের সাথে ধাক্কা দিছে, সে মাথায় প্রচণ্ড আঘাত পাইছে এবং সে ওই তালা দিয়ে তার মাথায় আবার আঘাত করছে। এইভাবে সে কি করেছে, মেয়েটাকে টানা হেঁচড়ে করে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে আসছে, জোর করে মাইক্রোবাসে তুলেছে এবং ওর বাবাকেও, ওই মেয়েটির বাবাকেও তুলেছে। তুলে রাস্তার মধ্যে ওই মেয়ের বাবাকে চেতনানাশক ইনজেকশন দিয়েছে। তারপরে সে অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান অবস্থায় তাকে সিরাজগঞ্জের সলঙ্গায় নামাই দিয়েছে। নামাই দিয়ে ওই মেয়েটাকে নিয়ে তারা করছে কি, পাবনার সদরের শহরের পাশেই মনসুরাবাদ আবাসিক এলাকা, এই এলাকায় একটি বাড়িতে জিম্মি করে রাখছে। বাবার মেয়ের বাবাটি যখন জ্ঞান ফিরছে তখন সে সিরাজগঞ্জের পুলিশের মাধ্যম দিয়ে তাদের সহায়তায় রাজশাহীতে পৌঁছাইছে। রাজশাহীতে গিয়ে সে থানায় মামলা করছে। মামলা করার পরে তখন পুলিশের তদন্ত এবং র্যাবের তদন্তের মাধ্যমে জানতে পারে যে পাবনা সদরের মনসুরাবাদ এলাকায় তাকে জিম্মি করে রাখা হয়েছে। গতকাল রাত্রে অর্থাৎ সোমবার দিন রাত্রে সকালবেলা ভোরে তাকে অপহরণ করা হয়েছে এবং রাত্রে এই বাটপার ভুয়া ম্যাজিষ্ট্রেট সহ তার সহযোগীদের গ্রেপ্তার করা হয়েছে এবং ওই মাইক্রোবাসটিও জিম্মি করেছে, মানে তারা আটক করছে পুলিশ এবং র্যাব। তাহলে এই যে বিষয়টা দেখেন, কোন কত বড় দুঃসাহস, কত বড় স্পর্ধা, হ্যাঁ, একটি মেয়েকে ভুয়া পরিচয় দিয়ে তার সাথে প্রেমের সম্পর্ক করা, তার পরিবার এবং মেয়েটি এই বিয়েতে যখন রাজি হয়নি তখন তাকে অপহরণ করে জোরপূর্বক তাকে বিয়ে করার স্পর্ধা দেখানো, এটা আসলে কি কারণে? সেটা হচ্ছে আমি যেটা মনে করি এরকম অনেক ঘটনাই ঘটে, কিন্তু আমাদের দেশের আইনের শাসন আমার কাছে মনে হয় অনেক দুর্বল। এই আইনের শাসন না থাকার কারণেই এরকম দুষ্কৃতিকারীরা এরকম ঘটনা ঘটানোর সাহস পায়। তাই কি করছি, আমাদের দেশের মানুষকে সচেতন হতে হবে, সরকারকেও আইনের শাসন যাতে সঠিকভাবে কার্যকরী হয় সেটিকেও খেয়াল রাখা দরকার। আর এই ধরনের দুর্ঘটনা, এই ধরনের কি বলবো যে একটা ভয়ঙ্কর একটি অবস্থা যেন আর কারোর জীবনে না আসে, কোথাও এরকম ঘটনা ঘটুক এটা আমরা কখনোই চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আর যে বিষয়টি আমি আলোচনা করলাম আপনাদের সাথে, এটি আজকের মানবজমিন পত্রিকার খবরে প্রকাশ। ধন্যবাদ।